হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনারা কিস্তির মাধ্যমে টেকনোর অফিসিয়াল ফোনগুলো পারচেজ করবেন। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবে মোহাম্মদ শামীম ভাইয়া। তো চলুন শুরু করা যাক। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, তো ভাইয়া কিস্তির যে বিষয়টা সেটা একটু বলুন যে কিভাবে কিস্তি আপনারা দিচ্ছেন।
জি আচ্ছা, কিস্তির বিষয়টা হচ্ছে আমরা শুধুমাত্র NID কার্ড এবং যদি কোনো প্রতিষ্ঠানে জব করে থাকে তো সে জব আইডি এবং হচ্ছে যে অ্যাকাউন্টে স্যালারি ঢুকে থাকে সেই স্যালারি অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট লাস্ট তিন মাসের এবং পরিবারের একজনের NID কার্ড হলেই সে খুব সহজেই কিস্তিতে ফোনটা নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আপনি কোন ফোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট যেটা, সেটা নিয়ে আমি কথা বলতেছি।
হ্যাঁ জি, মডেলটা কি এটা?
এটা হচ্ছে ক্যামন থার্টি এস।
আচ্ছা
Camon thirty S যেটা হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি ডি কার্ভ ডিসপ্লে দিচ্ছে, যেটা এই রেঞ্জের মধ্যে বাজারে কোনো অফিসিয়াল ফোনে কার্ভ ডিসপ্লে নেই, সেটাই আমরা হচ্ছে প্রোভাইড করতেছি।
আচ্ছা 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 এটার স্পেশাল ফিচার গুলো কি কি আছে?
আচ্ছা, এটার কনফিগারেশনটা হচ্ছে এইট জিবি র্যাম সাথে এইট জিবি এক্সটেন্ডেবল, টোটাল ষোলো জিবি র্যাম থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি একটা বিগার স্টোরেজ থাকতেছে, হেলিও জি হান্ড্রেড এর পাওয়ারফুল একটা গেমিং প্রসেসর থাকতেছে সিক্স ন্যানোমিটার এবং অ্যামোলেড ডিসপ্লের সাথে একশো বিশ হার্জের স্মুথনেস এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি আমরা, সাথে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম এবং টেকনো এআই ক্যামেরা এটার মধ্যে আমরা দিচ্ছি, যেটা হচ্ছে Sony I M X eight nine six এর ফ্ল্যাগশিপ লেভেলের সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আমরা ছবি তুলবো খুব ক্রিস্টাল ক্লিয়ার এবং কালার এবং ডিটেলস থাকবে সম্পূর্ণ প্রপারলি।
তো ভাইয়া ক্যামন থার্টি এস চমৎকার ফোনটির প্রাইস কত?
আচ্ছা ভাই, আমাদের এই ফোনটার প্রাইসটা হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিস্তিতে কত টাকা আসে?
আচ্ছা, এই ফোনটা সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আপনি যদি ফোনটা কিস্তি নিতে চান মাত্র টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি ফোনটা নিতে পারবেন।
জি,
টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডাউন পেমেন্টে আসে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা।
মাত্র ছয় হাজার নয়শো টাকা দিয়ে ফোনটি নিয়ে যেতে পারবে কাস্টমার।
জি, মাত্র ছয় হাজার নয়শো টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো কয় মাসের ইনস্টলমেন্ট করতে হয় বা কয় মাসের কিস্তি?
এটা হচ্ছে ছয় মাসে হচ্ছে পরিশোধ করা যাবে, যার হচ্ছে মাসিক কিস্তি আসবে চার হাজার টাকা করে।
আচ্ছা, প্রতি মাসে চার হাজার করে দিতে হবে, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে এক্সট্রা কোনো চার্জ আছে?
সাথে এক্সট্রা কোনো চার্জ আছে, প্রতি মাসে হচ্ছে দুই পার্সেন্ট চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শপের লোকেশনটা হচ্ছে কালীরবাজার ডোমিনোজ পিৎজার নিচে আমান ভবনের গ্রাউন্ড ফ্লোর, মানে নিচতলায়।
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কার্ডটি।
এটা
হ্যাঁ জি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা তো ভাইয়া গেল নারায়ণগঞ্জের বিষয়। এখন নারায়ণগঞ্জের বাইরে থেকে যারা ফোন নিতে চায়, ঢাকা বা ঢাকার বাইরে, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে, কিভাবে তারা ফোনটি নিতে পারবে?
আচ্ছা, তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে তারাও হচ্ছে ইএমআই তে ফোন নিতে পারবে, কিন্তু হচ্ছে এখানে আসতে হবে।
জি জি আচ্ছা
আর যদি ক্যাশে নিতে চায় তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের অনলাইন পেজ আছে Tecnotronic, যেখানে হচ্ছে কাস্টমার চাইলেই তারা অনলাইনে ফোনটি পারচেস করতে পারবে এবং আমাদের থেকে হচ্ছে ডিসকাউন্ট অফারটাও তারা পাবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য আমাদের ভিডিওটি বানানোর জন্য, হেল্প করার জন্য।